আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবনি আব্দুল্লাহ ওয়া বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলহামদুলিল্লাহ, আমরা পূর্বে যে ক্লাসগুলো গত হয়েছে সেগুলোর পরে নতুন করে আরেকটি ক্লাস আবার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের এই ষোলো নম্বর ক্লাসে পূর্বে আমাদের আরও পনেরোটি ক্লাস গত হয়েছে। ষোলো নম্বর ক্লাস আলহামদুলিল্লাহ এখন আমাদের সামনে আমাদের আরও ষোলোটা ক্লাস আসবে, মোট বত্রিশটি ক্লাস আমাদের সামনে আমাদের পুরো এই পড়াটাকে নিয়ে হবে। তো যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, এ পর্যন্ত সবগুলো ভিডিও দেখেছেন, তাদের জন্য অনেক অনেক শুক্রিয়া এবং আপনাদের প্রতি আশা পোষণ করবো আমাদের সর্বশেষ ভিডিও পর্যন্ত আপনারা দেখবেন এবং সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনারা এর থেকে ইস্তেফাদা হাসিল করে নিজেরা লাভবান হবেন এবং খুব ভালোভাবে কোরআন শরীফ পড়বেন। আর যারা এই ভিডিও থেকে নতুন দেখছেন তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা আমাদের অবশ্যই একদম শুরুর ভিডিও থেকে দেখে আসুন যদি না দেখে থাকেন। কারণ যদি না দেখে থাকেন তাহলে আপনি এখানে হঠাৎ করে মাঝখানে এসে অনেক কিছু না বুঝতে পারেন। যদি আপনি শুরু থেকে দেখে আসেন তাহলে অবশ্যই আপনি কিছু না কিছু বা পুরোটাই আপনি এখানে বসে বুঝতে পারবেন। তো কথা লম্বা করব না। পূর্বে আমাদের গত হয়েছিল পূর্বের ক্লাসে যে মদের বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, অর্থাৎ জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে তাহলে জবরের উচ্চারণ এক আলিফ টেনে করতে হয়। তারপরে জেরের বাম পাশে জজমলা ইয়া আসলে যে জেরের উচ্চারণ এক আলিফ টেনে করতে হয়, এবং বলেছিলাম যে পেশের উচ্চারণও আসবে, তো পেশের সেই উচ্চারণ নিয়ে আমরা উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, অর্থাৎ পেশ পেশের বাম পাশে জজমলা ওয়াও আসবে। জবরের ক্ষেত্রে আসতো খালি আলিফ বাম পাশে, এবং জেরের ক্ষেত্রে বাম পাশে জজমলা ইয়া আসতো, এবং পেশের ক্ষেত্রে এইখানে দেখতে পাচ্ছেন পেশের ক্ষেত্রে জজমলা ওয়াও আসবে এই পেশের বাম পাশে। তাহলে কি করতে হবে? ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ এই পেশের উচ্চারণটাকে এক আলিফ টেনে পড়তে হবে। কেন? এটা হলো মদের হরফ, অর্থাৎ টেনে পড়ার হরফ। যেমন আমি উচ্চারণ করছি, শুনলে সুবিধা হবে। যেমন হামজা পেশ উ, এটা স্বাভাবিক উচ্চারণ হরকতের। আর যদি আপনি মদের সাথে টেনে উচ্চারণ করেন হামজা ওয়াও পেশ উ, এইভাবে। আবার উচ্চারণ করছি হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, এইভাবে। আইন পেশ উ, আইন ওয়াও পেশ উ, এইভাবে। আইন পেশ উ, আইন ওয়াও পেশ উ, এইভাবে উচ্চারণ হবে। এর পরবর্তী ইয়া পেশ you, yeah wow পেশ ইউ, আবার উচ্চারণ করছি ইয়া পেশ you, yeah wow পেশ ইউ. খ পেশ খু, খ ওয়াও পেশ খু, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, এইভাবে। গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু।
ফা পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, বা পেশ বু, বা ওয়াও পেশ বু। আবার উচ্চারণ করছি, বা পেশ বু, বা ওয়াও পেশ বু, মিম পেশ মু, মিম ওয়াও পেশ মু, মিম পেশ মু, মিম ওয়াও পেশ মু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু। এইভাবে নুন পেশ নু স্বাভাবিক উচ্চারণ, যে টেনে উচ্চারণ করেন নুন ওয়াও পেশ নু। তো ছিল আমাদের পেশের বাম পাশ জজমলা ওয়াও মদের হরফ আসলে কিভাবে একালিফ টেনে উচ্চারণ করতে হয়। তো এখানে এই দুই লাইনে কিছু শব্দ দেওয়া রয়েছে, আমরা সেগুলো পড়ব। যেমন র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। আবার উচ্চারণ করছি, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। এরপরে বা পেশ বু, র ওয়াও পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরু জুন। আবার উচ্চারণ করছি, বা পেশ বু, র ওয়াও পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরু জুন। গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুন। গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুন। সিন জবর সা, হা ওয়াও পেশ হু, সাহু, র দুই পেশ রুন, সাহুরুন। সিন জবর সা, হা ওয়াও পেশ হু, সাহু, র দুই পেশ রুন, সাহুরুন। মিম হা জবর মাহ, দাল ওয়াও পেশ দু, মাহদু, দাল দুই পেশ দুন, মাহদুদুন। মিম হা জবর মাহ, দাল ওয়াও পেশ দু, মাহদু, দাল দুই পেশ দুন, মাহদুদুন। এর পরবর্তী শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, শাকু, র দুই পেশ রুন, শাকুরুন। শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, শাকু, র দুই পেশ রুন, শাকুরুন। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল দুই পেশ জুন, আউযু। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল জাল পেশ জু, আউযু। ইয়া ওয়াও পেশ ইউ, লাম জবর লা, ইউলা, দাল পেশ দু, ইউলাদু। ইয়া ওয়াও পেশ ইউ, লাম জবর লা, ইউলা, দাল পেশ দু, ইউলাদু। কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন। কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন। শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন। শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন। মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, মাস হু, দাল দুই পেশ দুন, মাশহুদুন। মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হু, মাস হু, দাল দুই পেশ দুন, মাশহুদুন।
মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহফু, জ দুই পেশ জুন, মাহফুজুন। মিম হা জবর মাহ, ফা পেশ ফা ওয়াও পেশ ফু, মাহফু, জ দুই পেশ জুন, মাহফুজুন। তো এই ছিল কি কয় জজমের বাম পাশে যদি ওয়াও আসে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও আসে তাহলে কিভাবে মদের উচ্চারণ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা রয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়ে পড়িতে হয়। এই কথাটিকে খুব ভালোভাবে আপনাদের জেনের মধ্যে আয়ত্ত করে নিতে পারেন, তাহলে সংক্ষেপে আপনাদের মুখস্থ হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, এগুলো যদি হয় তাহলে ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এতক্ষণ আমরা পড়লাম, এখন এখানে আবার নতুন করে এই প্রত্যেকটা উচ্চারণ এক একত্রে নিয়ে আসা হয়েছে শব্দের মাধ্যমে, আমরা সেগুলো উচ্চারণ করে পড়ব, খুব ভালোভাবে শুনবেন। ওয়াও জবর ওয়া, দদ আইন জবর দ, ওয়াদা, নুন আলিফ জবর না, ওয়াদা না, ওয়াও জবর ওয়া, দদ আইন জবর দ, ওয়াদা, নুন জবর না, ওয়াদা না, রা জবর রা, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না, রা জবর রা, ফা আইন জবর ফা, রফা, নুন জবর নুন আলিফ জবর না, রফা না, জিম আলিফ জবর জা, রা জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, জিম আলিফ জবর জা, রা জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, খ আলিফ জবর খ, শিন জের শি, খাশি, আইন জবর আ, খাশিআ, তা দুই পেশ তুন, খাশিআতুন, খ আলিফ জবর খ, শিন জের শি, খাশি, আইন জবর আ, খাশিআ, তা দুই পেশ তুন, খাশিআতুন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, হা জবর হা, ইদা হা, সিন জবর সা, ইদা হাসা, দাল জবর দা, ইদা হাসাদা, হামজা জের ই, দাল আলিফ জবর জা, ইদা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, ইদা হাসাদা। এর পরবর্তী শিন জবর শা, হা ইয়াজের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন, শিন জবর শা, হা ইয়াজের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। এরপরে আইন জবর আ, য ইয়াজের জি, আজি, মিম দুই পেশ মুন, আজিমুন, আইন জবর আ, য ইয়াজের জি, আজি, মিম দুই পেশ মুন, আজিমুন, খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়াজের দি, ইয়াহ দি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়াজের দি, ইয়াহ দি, হামজা হা জবর আহ, লাম ইয়াজের লি, আহলি, হামজা হা জবর আহ, লাম ইয়াজের লি, আহলি, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম ওয়াও পেশ লু, তাফ আলু, নুন জবর না, তাফ আলু, আবার উচ্চারণ করছি, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম ওয়াও পেশ লু, তাফ আলু, নুন জবর না, তাফ আলুনা। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা লামু, নুন জবর না, তা লামুনা। তা আইন জবর তা, লাম লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা লামু, নুন জবর না, তা লামুনা। এরপরে কফ পেশ কু, আইন ওয়াও পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন। দাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, জুনুবা, কাফ মিম পেশ কুম, জুনুবাকুম। দাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, জুনুবা, কাফ মিম পেশ কুম, জুনুবাকুম। এরপরে ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদে, ওয়ালাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়াল লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ। নুন পেশ নুন ওয়াও পেশ নু, হা ইয়াজের হি, নু হি, হা আলিফ জবর হা, নু হি হা। নুন ওয়াও পেশ নু, হা ইয়াজের হি, নু হি, হা আলিফ জবর হা, নু হি হা। এরপরে শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি, হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা। শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি, হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা। সদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, তাজের তি, সলাতি, হা মিম পেশ হা মিম জের হিম, সলাতি হিম। সদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, তাজের তি, সলাতি, হা মিম জের হিম, সলাতিহিম। সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, সা হু, নুন জবর না, সা হু না। সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, সা হু, নুন জবর না, সা হু না। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন জের নি, ইমানি, কাফ মিম পেশ কুম, ইমানিকুম। হামজা ইয়া জের ই, মিম জবর মা, ই মা, নুন নুন জের নি, ইমানি, কাফ মিম পেশ কুম, ইমানিকুম। মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, বা জের বি, মা ক বি, র জবর র, মা ক বি র। মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, বা জের বি, মা ক বি, র জবর র, মা ক বি র।
খ জবর খ, বাজের বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন। খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন। কফ কফ পেশ কো, লাম ওয়াও পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন। কফ পেশ কো, লাম ওয়াও পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন। মিম মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, মা উ, নুন জবর না, মা উনা। মিম জবর মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, মা উ, নুন জবর না, মা উনা। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, দাল পেশ জু, কুল আউযু। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, দাল পেশ জু, কুল আউযু। তো এই ছিল আমাদের পরিপূর্ণ মদের আলোচনা, আজকে শেষ হলো। পূর্বের ক্লাসেও মদের আলোচনা, পূর্বের পনেরো নম্বর এবং ষোলো নম্বর এই দুটি ক্লাসে আমাদের মদের আলোচনা সম্পূর্ণ হলো। আপনারা যদি মদের আলোচনাতে কোনো দুর্বলতা থেকে থাকে তাহলে এই দুইটি ক্লাস খুব ভালোভাবে অধ্যয়ন করে, খুব ভালোভাবে এই দুটি ক্লাস দেখে এবং এর থেকে খুব ভালোভাবে ফায়দা নিয়ে যেন পরবর্তীতে কোনো সমস্যা নয় এমনভাবে এই দুটি ক্লাস আপনারা করবেন এবং মদের এই বিষয়টাকে আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করবেন। তাহলে আপনাদের পরবর্তী আপনারা যেখানেই যান না কেন মদের বিষয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো নতুন করে আমরা নতুন ক্লাসে ইনশাল্লাহ এই মদের বিষয়ে নতুন করে আবার অন্য বিষয় নিয়ে আসব। আমাদের আরও সামনে ষোলোটা ক্লাস আসবে, তো সেই ষোলোটা ক্লাস আমাদের একের পর এক ধারাবাহিক আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনাদের দেখার আমন্ত্রণ রইল। এবং যারা আমাদের এখন নতুন দেখছেন এই ক্লাস তাদেরকে আমি বলবো যে আমাদের শুরু থেকে দেখে আসুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।